গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle আমি সাথী, আমিও ভালো আছি। দেখো সকালবেলা এখন হেঁটে চলে এসেছি। হেঁটে এসে এই যে কালকে ভিজে জামা কাপড়গুলো, আগের দিন ব্লগে তো তোমরা দেখেছো জামা কাপড় কেচেছি যখন, তখনই বৃষ্টি নেমে গেছিলো, তাই এগুলো কিছুই শুকায়নি। তা এখন এই যে হেঁটে এসে আগে প্রথমে জামা কাপড়গুলো বের করে দিচ্ছি। আর এখন তো মানে প্রত্যেকদিনই বৃষ্টি হচ্ছে কম বেশি, তাই আগের থেকে এগুলো মেলে দিয়ে তারপরে অন্য কাজ করি। তাহলে এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করলাম। আর তোমরা কিন্তু আমার পাশে থাকো আর সঙ্গে থেকো, কোথাও চলে যেও না। চলো দেখতে থাকো। আর ওইদিকে দেখো আকাশটা কি সুন্দর, কি ভালো লাগছে, গঙ্গা যমুনার মতন হয়ে রয়েছে, একদিকে সাদা আরেকদিকে কালো, যেমন একদিকে জল আরেকদিকে মেলে না গঙ্গা যমুনা, ঠিক ওইরকমই হয়ে রয়েছে না? তোমাদের কেমন লাগছে আকাশটা দেখে প্লিজ তোমরা কমেন্ট করবে আর লাইক করবে। আর তোমরা প্লিজ আমার ব্লগটা একটু শেয়ার করে দিও। আর এগুলো মেলার পর তোমাদের একটা নতুন জিনিস দেখাবো। এগুলো মেলে নি। সকালবেলা দেখো এরকম গাছে গাছে ফুল, কত সুন্দর লাগে না, মনটা একদম পবিত্র হয়ে যায় দেখো। আর আমাদের বাড়িতে না অনেক হচ্ছে ইয়েরা আসে, মানে ভিক্ষে করতে আসে না অনেক গোসাই টোসাই বা ইয়েরা, ওরা বলে যে খুব ভালো লাগে আমাদের বাড়িটা নাকি বৃন্দাবনের মতন লাগে। আর দেখো এই যে এটা, এই যে মৌসুমি লেবু গাছে দেখো, দেখো ফল এসেছে, দেখেছো? দেখো খুব আনন্দ লাগছে। প্রত্যেক বছরই এরকম দুই একটা করি হয়, কিন্তু পরে দেখো এই একটা পরে আর দেখতেই পাই না, পড়ে যায় হয়তো। হয়ে গেছে একটু। আমাদের বাড়িতে ঢুকতেই কিন্তু এই যে এরকম দেখো লাইন দিয়ে তুলসী গাছ লাগানো আছে। আর এদিকে দেখো মাও মালা নিয়ে হেঁটে চলে আসলো, মারও মালা নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মা একটা আলগা উনান বানিয়েছে, দেখো হাঁড়ির উপরে বানিয়েছে, খুব ভালো হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা আবার মাটি দিয়ে ভালো করে লেপে চেঁচে পরিষ্কার মানে সুন্দর করে লেপে, তখন আরো দেখতে ভালো লাগে। দেখো এদিকেও সব তুলসী গাছ। আর আজকের ওয়েদার কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আছে, অন্যদিন যেমন গরম গরম থাকে, আজকে ঠান্ডা ঠান্ডা, আরো তার জন্য বেশি ভালো লাগছে। আর এদিকে দেখো সব ঝাঁটাগুলো রাখা থাকে, এখন ঝাঁটা নিয়ে ঝাড় দিয়ে নেব, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। ঝাড় দিতে এসে যে বস্তাটা এখানে ছিল, যে তুলতে গেছে, ওই দেখো সাপ সকালবেলা, ওই দেখো পুকুর করে দৌড় দিচ্ছে, ঠিক আছে? বাবা সকালবেলায় সাপের দেখা। ও বাবা দেখেছো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, যা। এদিকে দেখো আমি উঠোন টুঠোন ঝাড় দিয়ে এই যে এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখেছো কত ময়লা ঘরের ভিতরে। আমাদের ঘরটা কিন্তু অনেকটাই বড়, ঝাড় দিতে গেলে অনেক টাইম লাগে। এবার যে ঘরে রান্নাঘর, এটা যে বাইরে রান্নাঘরে চলে এসেছি। তো আগেই ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। দেখো দেখো এখানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গেছি। দেখো ছেলেও ড্রয়িং ক্লাসে চলে গেছে আজকে রবিবার। আর এদিকে দেখো সব পরিষ্কার করেছি। একবার দরজায় জল দিয়েছিলাম, আবার তোমাদের দাদাভাই গাড়ি বের করে সেই কাদায় করেছে, আবার এখন জল ঢেলে দিয়েছি। তো সকালবেলা যে জামা কাপড়গুলো বের করেছি তোমাদের তো দেখিয়েছি। দেখো এগুলো সব এখন একটু একটু ভিজেছিল, সব কিন্তু শুকিয়ে গেছে। এখন এগুলো নিয়ে আবার ওগুলো ভিজাতে হবে। দেখো শুকিয়ে গেছে, এবার এগুলো সব নিয়ে যাবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে। দেখো আজকে নিয়ে এসছে এই যে লেটা মাছ, দেখো। আর এখানে দেখো চিংড়ি মাছ এনেছে, আর এখানে ধনে পাতা এনেছে। আর এখানে দেখো মা মাটি দিয়ে হচ্ছে মানে শিলনোড়াটা রাখার জন্য ব্যবস্থা করছে। এটা পরে করতে হবে রান্নার পরে বলো। তাহলে চলো বন্ধুরা, এখন হচ্ছে এগুলো রেখে দিই, সকালে খাবার বানিয়ে খেয়ে তারপর আবার আসছি। আজকে সকালবেলায় দেখো কতগুলো পেঁপে পেরেছি। গাছে সব পেকে থাকলে না পাখি কোন সময় এসে মানে মুখে দিয়ে দেয়। একবার যদি একটা মানে একটুখানি খায় তাহলেও আমাদের বাড়িতে কেউ আর খায় না ওই পাখি খাওয়ার খাবার। তা আমি আগে থেকেই পেরে নিয়ে আসলাম, একটা তো বেশি পেকে গেছে বলো।
দেখো আমি এখন চলে এসেছি, দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে দেখো লুচিগুলো সব বেলে নিয়েছি। এবার এক এক করে ভেজে নেবো। কালকে রাত্রেবেলা লুচি করেছিলাম, একটুখানি বেঁচেছিল, এখন গরম গরম ভেজে সবাই খেয়ে নেবো। ভাজাও কমপ্লিট, খাওয়া কমপ্লিট। আর আমি এগুলো কিন্তু সব একবারে বেলে নিয়েছি। দেখো যে ভাজা কড়াইটা দেখাও যাচ্ছে না। আমি ঘরগুলো মুছে নিচ্ছি। তুমি প্রত্যেক দিনই ঘুড়ি বানিয়ে বানিয়ে সব ফেলে দাও, কাটিয়ে ফেলে। আস্তে আস্তে করো বাবা, আমার কাজ আছে অনেক। আর এদিকে দেখো পুরো আমার ঘর মোছা কমপ্লিট। পাশে দেখো মা মাটি দিয়ে পুরো এরকম প্লেন করে, হ্যাঁ হ্যাঁ দেখো শিলনোড়া রাখার জায়গা বানিয়ে ফেলেছে।
ও এটা পাটা রাখা
আর এখানে রান্না হচ্ছে উচ্ছে দিয়ে চিংড়ি মাছ, এই ওই শসা, সরি শসা দিয়ে চিংড়ি মাছ।
শশা দিয়ে।
এগুলো কিন্তু মানে একবারেই সম্বার দিয়েছে না, কালো জিরে দিয়ে সম্বার দিয়েছে।
হুম,
আর মশলা দিবেন কি কি?
ধনে পাতা, রাঁধুনি আর একটু কাঁচা ধনে।
আর একটু শুকনো লঙ্কা বাটা, তাই না?
হুম, কষিয়ে
তাহলেই হয়ে যাবে। এই ঠান্ডার মধ্যে, গরমের মধ্যে কিন্তু এই ঠান্ডা তরকারিটা খাওয়া খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো। এখন দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। আমার ডিউটি দিয়েছে যে এখানে বাসন টাসন আছে সব, এখানে দেখো জামা কাপড় ভেজানো আছে, আর এগুলো ইয়ে মেজে ধুয়ে আমি চান করে পুজো দিয়ে নিই।
দিয়ে আলু দিয়া বিলেতি লঙ্কা
আর মা ততক্ষণে বলছে যে আমি রান্না করিনি। আর এখানে দেখো মা মশলা বেটে নিচ্ছে শসা তরকারির জন্য। মা কি কি মশলা বেটে নিচ্ছে?
ধনে রাঁধুনি আর একটুখানি জিরা দিয়ে
আচ্ছা মা বাটাবাটি করে নিক। এই যে আমি বাসন মাজতে বসে পড়েছি, মা ওদিকে রান্না করতে করতে ততক্ষণে বাসন টাসন মেজে নিই। আজকে মনে হয় বৃষ্টি আসবে না, না মেঘগুলো মেঘলা আসছে। এখানে দেখো পাট শাক কেটে বেছে ধুয়ে এরকম রোদে দিয়ে রেখেছে। পাট শাকের একদিন মানে রেসিপি দেখাবো, তোমরা কমেন্ট করবে তারপরে। আর এদিকে কিন্তু মা শসা তরকারিটা কষানো শুরু করে দিয়েছে। আগেই তো লবণ আর লঙ্কা দিয়েছিল, এখন হলুদ দিয়ে দিচ্ছে, আর মশলাটাও মানে বেটে নিচ্ছে, তারপরে দিয়ে
মশলা দিয়ে দিলাম। এখন মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো, হবে তো?
ঠিক আছে।
ধনে পাতা কুচিয়ে দিয়ে এখন নামিয়ে ফেলবো।
এই যে দাদু এখানে স্নান করে তিলক পরছে, আর মা এখানে পুজো দিতে বসেছে স্নান করে।
তুমি স্নান করোনি বাবা?
করেছি স্নান, আমি করেছি।
এই যে এখন খেতে চলে আসলাম সবাই। আমার ছেলে বলছে এখন খাবে না, সকালবেলা লুচি করেছিলাম তো তোমাদের দেখিয়েছি, তাও খেয়েছে বলে এখন আর খাবে না। আমরা তিনজন এখন বসে পড়বো, মা, আমি আর তোমাদের দাদাভাই। আর বাবুরও খাওয়া হয়ে গেছে ওইদিকে। চলো তাহলে কি কি রান্না বান্না হলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মা ওইদিকে দেখো তো কি।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে শসা দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে পাট শাক আর মাছের ঝাল।
ধনে পাতা দিয়ে। তাহলে বন্ধুরা এই ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। আর ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা নিয়ে আজকের মতন টাটা। আর তোমরা লাইক আর কমেন্ট করতে কেউ ভুলবে না, আর নতুন কেউ আসলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এইটুকুনি অনুরোধ রইল তোমাদের কাছে। টাটা।